দেখেন, একেবারে হোডা বুড়া একটা লাউ আনছি, 60টা টাকা নিচ্ছে। এই যে ধনিয়া পাতা 20 টাকা, এই যে সিম, সিম মনে হয় 50 টাকা নিচ্ছে, 100 টাকা করে কেজি। এই যে কাঁচা পাকা টমেটো, বাজারে জিনিসের যেই দাম দেখেন। লাউটা এত খারাপ না। এই যে দেখেন কি আনছি দেখেন, ফুলকপি, এই যে 60 টাকা নিচ্ছে ফুলকপিটা। আর এই দেখেন কাঁচা, এই যে কাঁচা আনছি, কাঁচার দাম কমছে, আধা কেজি নিচ্ছে 60 টাকা। আর কি আনছি, ফুলকপি দুইটা আনছি, তাই না? এই যে দেখেন, আর কি আনছি। হ্যাঁ, কই যাও, ওদিকে থাকো। আর আনছি কি দেখেন, মূলা। এদো মনু, ডাইলে লবণ দেছো না দেবা? এই যে বাজার, এই যে সব মিলাইয়া এখানে 400 টাকার মতন। এই যে সিম, এই যে সিম আনলাম। সিমটি তাজা আছে, একটু মোটা মোটা, দেখেন সিমটি ভালো। আধা কেজি সিম নিচে 60 টাকা। এই হইলো আমার 2-3 দিন খাইতে পারবো। এই যে ধনিয়া পাতা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।